বন্ধুরা, স্বাগতম আবারও Jesus Loves Bangla চ্যানেলে। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো, আমরা কি আমাদের ত্রাণ বা মুক্তি হারাতে পারি? নাকি সত্যি যদি আমরা জীবনের কোনো সময়ে রক্ষা পাই তাহলে সব সময় রক্ষা পাই? এই প্রশ্নটি অনেক চাপ ও ভয় তৈরি করতে পারে। আমরা ভাবি, যদি আমরা খুব বড় পাপ করি তাহলে কি আমরা আমাদের মুক্তি হারাবো? আজ আমরা এই প্রশ্নের উত্তর ৭টি গুরুত্বপূর্ণ পয়েন্টে আলোচনা করব। আমি চেষ্টা করব সব কিছু সহজ ভাষায় বোঝাতে, যাতে সবাই বুঝতে পারে। প্রথমে আমরা শিখি, কেউ রক্ষা পায় তাদের বিশ্বাসের কারণে, তাদের ভালো কাজের কারণে নয়। ইফিসীয় তার 2 অধ্যায় 8 থেকে 9 পদে লেখা আছে, দয়া দ্বারা তুমি বিশ্বাসের মাধ্যমে রক্ষা পেয়েছ, এটি তোমার নিজের দ্বারা নয়, এটি ঈশ্বরের উপহার, কাজের মাধ্যমে নয়, যেন কেউ অহংকার না করে। পল আমাদের বলে দিয়েছেন, আমরা রক্ষা পাই ভালো কাজের কারণে নয়, বরং যিশুর প্রতি আমাদের বিশ্বাস ও তার পাপের জন্য মৃত্যুর ওপর বিশ্বাসের কারণে। দ্বিতীয়টি হলো, বিশ্বাস যদি সত্যি জীবনের মধ্যে প্রকাশ পায় তবে সেটির সঙ্গে কাজও থাকতে হবে। যাকোব তার 2 অধ্যায় 26 পদে লেখা আছে, শরীর ছাড়া আত্মা মৃত, এমনকি কাজ ছাড়া বিশ্বাসও মৃত। যাকোব আমাদের বোঝান, কেবল বিশ্বাসই যথেষ্ট নয়, এমনকি শয়তানও ঈশ্বরে বিশ্বাস করে, কিন্তু সে নরক পায়। তাহলে আসল কথা হলো, আমাদের বিশ্বাস প্রমাণিত হয় আমাদের কাজের মাধ্যমে। যদি কেউ যিশুর ভালোবাসা বুঝে, তাহলে সে তাকে ভালোবাসার প্রতিক্রিয়ায় তার আদেশ মানবে। যেমন যোহন তার 14 অধ্যায় 15 পদে লেখা আছে, যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে আমার আদেশ মানবে। তৃতীয় চিন্তাটি হলো, ঈশ্বরের দয়াকে কখনো অপব্যবহার করা উচিত নয়। রোমীয় তার 6 অধ্যায় 1 থেকে 2 পদে লেখা আছে, তাহলে আমরা কি পাপে চলতে থাকব যেন দয়া বাড়ে? নিশ্চয় না। যারা পাপের প্রতি মৃত তারা আর পাপে বাস করবে না। পল আমাদের বলে দিচ্ছেন, যদি আমরা শুধু এই দয়ার কারণে রক্ষা পাই তাহলে কি আমাদের জন্য পাপ করা ঠিক? উত্তর হলো না। অনেক সময় মানুষ ভাবতে পারে, আমি রক্ষা পেয়েছি তাই এখন পাপ করতে পারি, পরে ক্ষমা চাইব। কিন্তু যারা সত্যি যিশুর ত্যাগ বোঝে তারা পাপের বিরুদ্ধে লড়াই করবে। যারা ঈশ্বরের দয়াকে অপব্যবহার করে তাদের মুক্তিদায়ক বিশ্বাস নেই। চতুর্থটি হলো, কেউ নিশ্চিতভাবে জানতে পারে যে সে রক্ষা পেয়েছে। যোহন তার 5 অধ্যায় 13 পদে লেখা আছে, আমি এই কথা তোমাদের লিখেছি যারা ঈশ্বরের পুত্রের নামে বিশ্বাস করে, যেন তোমরা জানো তোমরা চিরকালীন জীবন পেয়েছ। পল এবং যোহন আমাদের শেখান, আমাদের জন্য রক্ষার বিষয়টি অনুমান করা নয়, বরং আমরা নিশ্চিতভাবে জানতে পারি যারা সত্যি জানে তারা রক্ষা পেয়েছে।
তারা ঈশ্বরের শান্তি পায় এবং শান্তি যা মৃত্যুকে মুখোমুখি হলেও হাসতে সাহায্য করে। বন্ধুরা, আজ আমরা দেখলাম ঈশ্বরের দয়া, আমাদের বিশ্বাস এবং মুক্তি সম্পর্কিত চারটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই বিষয়গুলো আমাদের মনে করিয়ে দেয় যে যিশুর প্রতি আমাদের বিশ্বাসই আমাদের সত্যিকারের শক্তি এবং শান্তি। যে কেউ বিশ্বাসের সঙ্গে জীবনে কাজ করে, ঈশ্বরের দয়া বোঝে এবং তার আদেশ মানে, তারা সত্যিই রক্ষা পেয়েছে। আজকের আলোচনা থেকে মনে রাখবেন, যিশু আপনাকে ভালোবাসেন এবং তার ভালোবাসায় আমরা সবসময় নিরাপদ। বন্ধুরা, এক কথা মনে রাখবেন, আরও একটি অংশ বাকি আছে, যেখানে আমরা আলোচনা করব ঈশ্বরের অনন্ত ভালোবাসা। সুতরাং পরবর্তী অংশের জন্য অবশ্যই সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, জিজাস লাভ বাংলা চ্যানেলকে, যেন আপনি সব নতুন ভিডিও দেখতে পারেন। বন্ধুরা, যিশুর ভালোবাসায় থাকুন এবং শান্তিতে থাকুন। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন। আমেন।